ইবলিস যাইতে যাইতে কইব, আফসারি ভাই দিছি তোরে কারবার খেলায় চালাও। এই বিপদ থেকে উত্তরণের পথ কি? শেষ মুহূর্তে ইমান যে হারাইবেন। আল্লাহ আল্লাহ শানু সূরা মুমিনুনের সাতানব্বই নম্বর এবং আটানব্বই নম্বর আয়াতে মেডিসিন দিছে। আল্লাহকে বান্দা তুই শুধু আমার একটা ফোন দিয়ে রাখ। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন ইয়াহদুরুন। আল্লাহ এই শেষ মুহূর্তে ইবলিসের ওয়াসওয়াসা থেকে আপনি আমার রক্ষা করিয়ে ইমানটা যাতে আমি লই মারতে পারি। আল্লাহ কত ডরাচ্ছা ডরাচ্ছা তোরে আয় কলমা আমি আল্লাহ তোরে শেষ মুহূর্তে মনে করে দিব। আমার শ্বশুর দুই বছর অসুস্থ, শোয়াতন উঠতে পারে না, আট দিকে আছিল। আহ কান্দে দিতে ওনার দিকে চাই, বললাম আল্লাহ কবর নিত মারবেন টারবেন, মারার জায়গাটা অত নাই, আট দিনটা ছাড়া কিল্লার কষ্টটা দেন। এক সপ্তাহ বেহুশ ছিল, এন্তেকালের এক দেড় মিনিট আগে হুঁশ চলিয়েছে, কলমা পড়া শুরু করছে চোখ টানি টানি। এই কলমাটা যদি আল্লাহ করে মনে করা না দেয়, আফসারি ফিসা বুজুর খানা নাই, তাহলে তুই তলে তলে সমঝোতা কার লগে করবি? আখুল কার লগে? আল্লাহ আপনি আমাকে মনে করাই দিয়ে আমার ইমানটা মনে করাই দিয়ে, নয়তো আমি শেষ। এই ওয়াজটা তো করে করতাম আইসি আজকে। আমিন ক। এ পর্যন্ত তোরা আল্লাহর একটা ফোন দিস সত্যি, হুন্ডা অ্যাক্সিডেন্ট হোক, যে অ্যাক্সিডেন্ট হোক, অ্যাক্সিডেন্টে তো মানুষ বেদিশ হয়ে যায়, ডাকাইতে ধরলে তো ইমান মনে হয় না, কি কতক্ষণে কোবায় না কিতা করে, ঠিক নিও? প্রশ্ন আরো কতিটি আনো, এই মাহফিলও কতিটি দিছে, জবাব দিতে রিনো, এই মাহফিল আরো দে ঠাসাইতে দিতে থাক, দিতে দিতে ও তালা আর মারি হালা কিনলে বক্তা হইলাম মারি হালা, ঠিক নেই? তো তলে তলে কি সমঝোতা করবা আল্লাহর লগে? কি সমঝোতা? আল্লাহ আপনি আমাকে ইমানটা মনে করে দিয়ে শেষ মুহূর্তে তোর ইমান লই যাবে গাতে। হাতে সবচেয়ে বড় সিটার চোর ইবলিচ্ছা, ঠিক নিও? আল্লাহ আল্লাহ তুরস্কে ভূমিকম্পে দেখছ তুই, ছোট্ট লঙ্কা বিল্ডিং এ চাপা পড়ছে। আব্বার কই আবাইয়া খোঁজ নেই, আব্বা আর ধরেন নাও, আব্বা আয় তো মরে গেছি, কলজা বাহার যার। আব্বা কহুত, আব্বা আব্বা কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা আব্বা কইছা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কও, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরস তুই জান্নাতে যাবি, অনায় তোরে টান দিলে হাত ধরে কলজা চলাই আইব। ফেনী ফায়ার স্টেশন থেকে দশ ইউনিট আইয়ে লিখছে তোরে উদ্ধারের লাই। যে ভূমিকম্প হয়েছে রাস্তার মধ্যে বিল্ডিং করে তারা আটকে গেছে, আর তারা হয়তো মরে গেছে। ভূমিকম্প তো সকলের জন্য। হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কও, ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতি আর আব্বা আল্লাহ তোরে জান্নাতে লই যাইব, তোর লগে আর জান্নাতে দেখা হইব। নবীজি কয় আমার উম্মতেরা রে, লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মুমূর্ষু রোগীর লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন শিখাইবা। আপনার আব্বা আম্মা প্রিয়তমা প্রাণ সখা ওয়াইফ মারা যাইতে লাগলে ফেনী হাসপাতাল আইসিইউতে হান্দাই হেতির কোয়ালো আত্রা এমনি করবে ডার্লিং, কত প্রেম করি তোরে গার্লস ক্যাডেট কলেজে তো তোরে বিয়ে করছিলাম। প্রেম করে নিরে বিয়ে করে, বিয়ে করি প্রেম করছে বুড়িকা তাল খাই, তাল খাইবি বাবি সোজা হয়ে যাবো তারের মতো। ফেসবুকের ওষুধ এটি খাওয়ার লাগতো না, এটি বুয়া ওষুধ, এটি তোরে মাকা কই কই জাহাঙ্গীর স্যারের ইয়াদি অ্যাড দি হুদা জাহাঙ্গীর স্যারের ভিডিও ডাউনলোড করি তোরে ওটি বাড়ার গোড়া খাওয়াই দিব, সতেরোশো টাকা লই যাব। অনলাইনে পর্যন্ত কোনো ওষুধ কিনি কোনো কিছু কিনি জিতি ন ঠকজি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল অনলাইনের কেনাকাটা। আমি অনলাইনের কেনাকাটারে প্রমোট করতাম বেকারের কর্মসংস্থান আস্তা সিটারি সব, অল্প কিছু কোম্পানি বালা আছে, আকসার সিটারি। আল্লাহ সিটারদের হাত থেকে দেশকে রক্ষা করো। এদের আইডি গুলা ধরে ধরে আলহামদুলিল্লাহ পণ্য হাতে পাইছি, খুব ভালো কাজ হয়েছে। আইডি খুলি চাই হাতে রিডার দেখবেন না নতুন আইডি, হ্যাঁ সত্তর জন সত্তর জন তারা একশো দুশো আইডি খুলি খুলি হাতে নিজে নিজে কমেন্টস করে। সাধারণ মফিস পাবলিক তো মনে করে না মালটা বহুত ভালো, কিনি চাইবি ভিতরে মাল নাই, কারো ঘরে কইতেও পারে না শর্মে, অমন ওষুধ এটি কিনে শর্মে আর কয় না। তুই তাল খাবি, তাল তাল বাবির সোজ হয়ে যাবে। আর কি তা খাবি? দেশি ডিম খাবি, আঁশের ডিমা, মুরগার ডিমা, ফেনী শহরের ছাদের উপর গাভী হাল, গরুর দুধ খাবি, আড্ডি খাইবে আর আমি তো ন। ভাবি তোরে বেশি বেশি দোয়া করবো, আল্লাহ ইচ্ছা স্বামীরে তুই কয়েক হাজার বছর বাঁচাই না। হেতে কয় আমিন। বাবির দোয়া তুই আমিন কসকা, তুই হিজলা নি রে বেদা, তুই এমন ঘটনা ঘটাইবি ভাবি তোরলে দোয়া করবো, হেতা আমিন ক, তুই হাতে ক্লিবলিঙ্গ হয়ে গেছে। রেডি নি রে? যাইতে যেগুলো যাইতেছে আর যাগই কমি যা হলাম স্টুডেন্ট কমি যা, হবে সাড়ে এগারোটা না, কমি যা কই, কমি যা কমি যা। রেডি নি? এখন আইসিইউতে হান্দাই বাবির কোয়ালো হাত রাখবে, ডার্লিং বলো না তুমি লা ইলাহা। মার কাছে যাই কই, মা গো মা বলেন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ, মা আমরা তোকে শেষ সময়। মৃত ব্যক্তির এখানে মুমূর্ষু রোগীর ইয়ে বইবে কলমা শিখে দিবে, তারে দোয়া এই দোয়া ইউনুস পড়বেন, সূরা ইয়াসিন পড়বেন, ফালাক নাস এগুলা পড়ি পড়ি তারে মনে করা দিবেন, আম্মা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ফেনী শহরে দেখো তোর মরবি, আইসিইউতে হাঁদা করলে তোর মরা হতো নাই, কিতা কিতা তোরা গালের ভিতরে হাতের ভিতরে কলজের ভিতরে ভরে না আঁকে না।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। ঠিক ঠিক?
আমিন।
তো এই যে আমরা ওই সময় জান্নাত লেখা হচ্ছে, লোকটাকে জান্নাতি না জাহান্নামী? ইবলিস কিন্তু সুরত ধরি তারে স্বপ্নের ইয়ানি আনি কল্পনার সাগরের ভাষা তার ইমানটা লই যায়। তুই ওই সময় শুধু কলমা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আগে শিবপুরে কিতা করে, বড় ভাই যদি আইয়ে মই ফেলতে বাজার করি, ছোট বোন মাত্র দমটা, আহারে ভাই তুই বাজার করতে গেছ, তোর বরে খাই মোড়া তাজা করতি হেতি রে, ওই মোড়ল দি রে মোড়ল দি রে কাবাইতি গে, ওই সা মা কিতে হয়ে রয়েছে। আহা বড্ডা ভাই, ও বড্ডা ভাই, আহা কিতা চাইতেন আইসে ন ভাই গো ভাই, উত্তর ঘর মা কাতলা মাছের মতো দফারো ভাই গো। শুধু বিলাপ চলে। তখন কি করবেন? তার কলমা মনে করাই দিবেন। এই দেশটা হইলো যে কাঁদে হেরে ব্যাকে বালা কয়, কিন্তু কাঁদিতে হেরে যার নাম লই গেছে, কথাটা কেউ বলল না। আঙ্গ কুদ্দুসের মা হ্যাঁ সোলার মালিক এন আইসে আঙ্গ শিবপুর ওই বায়ুরের বউ মরি যাতে মরছে বাজ যে কহুত রে হ্যাঁ সোলা বলছে কি তাকে মা আন্টিতে চাই এসে চাইছি আল্লাহ তিন হোলা দিছে, এগুলি সাত্বিককে হোলা, তাকে কান্দার লগে পুরা হাসপাতাল আল্লাহ আরশো আজিমের সোরানি পর্যন্ত হচ্ছে। অজ্ঞা হোলা রে বাজি তিন হোলা যা কান্দা কান্দলে অজ্ঞা হোলা হাতে বেলে কিতে ইসলামী আন্দোলন করে একামতে দিন করে কিতে কিতে বেলে হাতে বেলে ফেনি ফালাই এত হচ্ছে বেলে দায়িত্বশীল ঢাকায় এত সোরানি হলো তিন হোলার কান্দার লগে আল্লাহ আরশো মাল্লা কানছে। মা মরলেও তোরা হাসো হোলা কান্তি ন ডাকাতি আড় লইছি দে মারে এক খিলি হাম দে মোতাবার কিচ্ছে কয় হাত জড়ি বই বই। এই হাদিসটা আঙ্গ যাতে যাতে না আঙ্গ দেশের মানুষরা বোঝে না, শুধু তারা কলমা মনে করা দিবেন। ইবলিস তো এই সময় তারা জাহান্নামের দিকে লই যা। আল্লাহ এই জাতকে বোঝার তৌফিক দাও।
আমিন।
ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনামিয়া ফেনী শহরে আশি বছর ষাট বছর ওয়াজ হচ্ছে না, আজও জানলেন না ইমান ভঙ্গের কারণ কয়টা। ইমান যে ইবলিসে ভাঙিয়ে এনেছে আপনার খবর না হয় গো, ঠিক নিও? ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? আজকে আলোচ্য বিষয় হইল হিডা, কিন্তু হিডা কিতা কইতাম, হিডা কইতে কইতে এক ঘন্টা আবার বিষয়ের মধ্যে আইছি আর সময় শেষ শেষ রে।
কারণ কয়টা? ইমান আনতে তিরিশ তিরিশ সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমান ভাঙতে কয় সেকেন্ড সময় লাগে? তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগতো না, এক সেকেন্ডের কম সময় লাগবে আপনার ইমান ভাঙতে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার।